আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে আমি মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে আলু তারপর ডিম দিয়ে আমি কিভাবে বিরিয়ানিটা তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করিয়েন, কমেন্ট করিয়েন। এখানে আমি ডিম সিদ্ধ করে ছুলে নিচ্ছি, তারপরে একটু হলুদ দিয়ে মেখে নিলাম। তারপরে আলু আলুগুলি খেটে আমি এগুলি ই করে নিছি, একটু হলুদ দিয়ে মেখে নিলাম। তারপরে আমি এখানে দু তিন চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের মধ্যে আমি ডিমগুলি ভেজে নিব, একটু বেশি কড়া না, হালকা হালকা। আমি হালকা হালকা ডিমগুলি ভেজে নেবে। এখানে দশটা ডিম আছে। ডিমগুলি যদি ভাজা হয়ে যায় তাহলে এখানে আমি আলুগুলি ভেজে নিব। দেখেন আমি ডিমগুলি ভেজে নিয়েছি, এবার আলু দিয়ে দিব, আলুগুলো ভেজে নিব। তা আমি আলুগুলিও ভেজে নিব একটু। এখানে আলু হচ্ছে তিনটা, আমি টুকরা টুকরা করে নিয়েছি। আলুগুলি ভাজা হয়ে গেলে আমি একে একে সব মশলা দিয়ে দিব। আমি কিন্তু এটা ঘিতে ইউজ করতেছি, ঘিতে ভাজতেছি সবগুলো। ঘিটা কিন্তু অনেক সুন্দর পিওর গ্রান, অনেক ঘিয়ের নামে পিওর ঘি, অনেক ঘ্রাণ কিন্তু। এই ঘিটা আমার খুব পছন্দ। আমি কুয়েতে আসা যখনই আসি তখনই এই ঘিটা আমারও ইউজ করতেছি, অনেক পছন্দ আমার পিওর ঘি। দেখেন আমিও আলু এভাবে করে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। তা আমার ডিম আর আলু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিছি। এখন একটু তেল কম হয়েছে, এখানে তেল না সরি ঘি কম হয়েছে। এখন আমি আমি আবার ঘি দিয়ে দিব বেশি করে। তো এখানে আমি পেঁয়াজ, তারপর হচ্ছে দারুচিনি, এলাচি, তেজপাতা এগুলি দিয়ে আমি একটু এইটা পেঁয়াজগুলো ব্রাউন করে নিয়ে নিব। আর এই চুলাতে আমি ভাতগুলি হাফ সিদ্ধ করে তিন ভাগের মানে দুই ভাগ সিদ্ধ করার পরে এটা আমি না নামাই নিয়েছি। এটা হচ্ছে যে বাসমতি চাউল। তো আমার এদিকে পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসছে, সেখানে আমি আদা রসুন দিয়ে দিচ্ছি। আমার আদা রসুন হচ্ছে একসাথে পেস্ট করা থাকে, আদা রসুন সব মিক্স করা। আমি আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুনের কালারও ঠিক থাকে, কারণ আমি যখন ব্লেন্ডার করি আদা রসুন তখন সাথে আমি দু তিন চামচ তেল দিয়ে দিই, যেটা রান্নার তেল আছে ওইটাই। তা আমি এখানে টমেটো দিয়ে দিলাম।
আমার পেঁয়াজ কাটা একটু মোটা মোটা ধরনের হয়, সে কারণে পেঁয়াজ গলতে একটু লেটও হয়। তা আমি একে একে এখানে সব মশলা দিয়ে দিচ্ছি। মশলা বলতে এখানে আমি অফ ক্যামেরাতে দিয়েছি মশলাটা। এখানে হচ্ছে যে আমি এখানে চিকেন মশলা ইউজ করছি, একটু বিরিয়ানির মশলা ইউজ করছি, তারপরে হচ্ছে একটু হলুদ মরিচ, মানে এগুলো সব মিক্স করে ধনিয়া এগুলি সব দিয়ে দিলাম একসাথে করে। তো আমি মশলাগুলি ভালোভাবে ও কষাই নিব। দেখেন আমার মশলা কষানোটা একদম শেষ। এখন আমি এখানে আলু দিয়ে দিলাম, তারপর হচ্ছে যে ডিম দিয়ে দিলাম। তা আমি যখন এটা একটু সিদ্ধ হয়ে আসবে, আলুটা ডিমটা এমনি সিদ্ধ, আলুটা একটু সিদ্ধ হয়ে আসলে আমি কিন্তু এটা বন্ধ করে দিব। তাই আমার এদিকে হয়ে গেছে, রান্নাটা হয়ে যাচ্ছে, মানে তিন ভাগের দুই ভাগ হয়ে গেছে। তা আমি বাদ দিচ্ছি আগে একটা বড় পা মানে পাতিলের মধ্যে, তো ভাত দিচ্ছি। আমার মাংসটা ইয়ে দিয়ে মাংস সরি মাংস বলতেছি, ডিম আর আলুটা হয়ে গেল। তা আমি এখন এটা দুই লেয়ার বা তিন লেয়ার করে এটা বসাবো। পারফেক্ট এখন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক গ্রানও। তো এখন আমি যখন আগে এখানে ডেকচির মধ্যে বা বাদ দিয়ে দিয়েছিলাম মানে চা, তারপর হচ্ছে এর উপরে আমি আলু আর ডিম দিয়ে দিচ্ছি সমান সমান করে, নিচে পাঁচটা দিয়ে দিচ্ছি আলু আর ডিম। তারপরে এখানে আমি আবার ভাত দিয়ে দিচ্ছি। এই চাউলগুলি কিন্তু অনেক গ্রান, লম্বা লম্বা আছে, একদম বাসমতি চাউল, অনেক ভালো পড়ছে। এটা হচ্ছে বিরিয়ানি চাউল। আর এটা হচ্ছে যে আমি তিন ভাগের দুই ভাগ সিদ্ধ করছি আর এক ভাগ মানে মাজা শক্ত শক্ত ভাতের সেরকমই আছে। এখন আমি আবারও এগুলি দিয়ে দিচ্ছি ডিম আর আলু। তা আমাকে যারা সাপোর্ট করেন, আমার যারা ভিডিও দেখেন, কমেন্ট করেন, সুন্দর সুন্দর আমার ভিডিও দেখে কমেন্ট করেন, তাদেরকেও অনেক ধন্যবাদ। আমার ইউটিউব ফ্যামিলি, আমার অনেক বোনেরা আছে, অনেক আমার অনেক পছন্দ করে। আমি একদিন সবার নাম বলবো যখন আমার দেখি আল্লাহ কী করে, মনিটাইজেশন অন হবে তখন আমি একে একে আমি সবার নাম বলবো, আমাকে কে কে হেল্প করে, আমার ভিডিও কে কে দেখে, আমাকে কে কে উৎসাহ দেয় সব। তা আমি একে একে এখানে সব দিয়ে দিলাম, সাথে একটু করে এনে অরেঞ্জ কালার রং দিয়ে দিলাম, কালার যেন বাচ্চারা পছন্দ করে। তো দেখেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তা আমার রেসিপিটা কীরকম হয়েছে ডিম আর আলু দিয়ে বিরিয়ানিটা বলবেন, আমি খেতে কীরকম হয়েছে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে অনেক জড়া জড়া কিন্তু অনেক সুন্দর, খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, সেটা আমি ভুলে গেছি বলতে। মাশাআল্লাহ কিন্তু অনেক দারুণ, অনেক আমি সবাই অনেক পছন্দ করছে, আমার বাচ্চারা অনেক কিন্তু অনেক হ্যাপি, অনেক সুন্দর হয়েছে, কালারটিও সেই রকম হয়েছে আর টেস্টিও অনেক, চিকেন বিরিয়ানি থেকেও কিন্তু অনেক টেস্টি হয়েছে এটা। খুব মজাদার একটা বিরিয়ানি, আপনারা ট্রাই করতে পারেন। ভালো লাগলে পাশে তাকিয়ে একবার ট্রাই করে দেখিয়েন। আল্লাহ হাফেজ।